বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকের একটা নিউ ভিডিও। আর আজকের ভিডিওটা একটা নিউ দোকানে, যেটা হলো উত্তরপাড়ায়, ঠিক আছে? তো আজকে ফার্স্ট আমি উত্তরপাড়ায় ভিডিও করতে এসেছি। আর উত্তরপাড়ায়ও এখানে অনেকগুলো দোকান আছে আমি শুনেছি। তো আমার একটা সাবস্ক্রাইবারই খবর দিয়েছিল যে উত্তরপাড়ায় একটা দোকান আছে, সেই জন্য সেখানে চলে এসেছি আমি আজকে। তো আপাতত দেখো দোকানের ভেতরেই আছি, আর একদম রোদের ধারেই দোকানটা। তোমরা আওয়াজ পাচ্ছ গাড়ি ঘোড়ার, একটু সাউন্ডটা প্রবলেম হবে, সেটা তোমরা কিছু একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো চলো দাদার সাথে আগে কথা বলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি ঘুড়ি কালেকশন আছে কি নেই, ঠিক আছে? সামনে আমার দাদাকে পেয়ে গেছি। তো দাদাকে ফার্স্টে বলবো ভালো আছো দাদা? আর তোমার দোকানে আমি ফার্স্ট ভিডিও করতে এসেছি, তো তোমার একটু অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দাও,
এটা উত্তরপাড়া, উত্তরপাড়া হুগলি। এটা এই রোডটার নাম হচ্ছে রাজেন্দ্র এভিনিউ।
আর তোমার ফোন নাম্বারটা বলে দাও,
ফোন নাম্বার হচ্ছে eight two four zero nine eight three one zero eight.
আর তোমার কি কি ঘুড়ি রাখো, কি কি সুতো রাখো সেটা একটু দেখিয়ে দাও আস্তে আস্তে আমাদেরকে।
এখানে চাইনিজ সুতো বাদ দিয়ে সব কিছু সুতো আছে।
হ্যাঁ, চাইনিজ সুতো তো ব্যান্ডই হয়ে গেছে।
ওই সুতো আমি রাখি না এখানে, আমাদের সুতো চলে না, সেসব সুতো বাদ দিয়ে সব এখানে ঘুড়ি এ টু জেড আছে। ঘুড়ি
তো ফার্স্টে আজকে কোথা থেকে দেখাবে?
প্রথমে এই ঘুড়ি দিয়ে দেখাই, এটা চারটে দশ,
চারটে দশ টাকা প্লাস্টিক ঘুড়ি, একটে সাইজ।
এটা একটা সাইজ, আর একটু বড় আছে এটা, এটা দেড়তে, এটা তিনটে, তিনটে দশ টাকা।
এটা তিনটে দশ টাকা, দেড়টে সাইজ।
হ্যাঁ মানে হ্যাঁ আচ্ছা, চিল হবে পাঁচ টাকা পিস।
এগুলো পাঁচ টাকা পিস, তাই তো? চিল ঘুড়ি।
চিল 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 দু রকম আইটেম আছে, একটা এটা এরকম ছাপার ওপরে, কালোর ওপরে।
আর এর কি নানা রকম ডিজাইন হবে?
আর এর নানা রকমের ডিজাইন আছে,
একটু ডিজাইনগুলো দেখিয়ে দাও দর্শকদের, কারণ আমার দর্শকরা বেশি ডিজাইন ঘুড়ি পছন্দ করে। এখন বিশ্বকর্মা পুজো সামনেই, সবাই ডিজাইন ঘুড়ি ওড়াতে পছন্দ করে।
একটা ডিজাইন আছে
আর এগুলোর দাম কত শুরু হচ্ছে?
পুরো পাঁচ টাকা দিয়ে।
পাঁচ টাকা। মানে ছাপা নিলেও পাঁচ টাকা, ইয়ে নিলেও পাঁচ টাকা, তাই তো?
চিল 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 একটা সাইজ আমার কাছে আছে, ওটাই পাঁচ টাকা।
আচ্ছা,
ছাপা নিলে পাঁচ টাকা, প্লেন নিলে পাঁচ টাকা। আচ্ছা নর্মাল ঘুড়ি এটা আছে একটাই আছে, ওটা পাঁচ টাকা পিস।
একতে ঘুড়ি। তো এরও কিছু ডিজাইন দেখিয়ে দাও আমাদের দর্শকদের। আর এটা কি অমরেন্দ্র গার্লস স্কুলের পাশেই দোকানটা?
হ্যাঁ একদম গাছ
আচ্ছা,
চারটে চারটে করে বিভিন্ন ডিজাইন আছে, এক কালারও হবে,
এগুলো সব পাঁচ টাকা পিস, তাই তো?
সব পাঁচ টাকা একটা সাইজ।
এক তেল সাইজ পাঁচ টাকা পিস,
আচ্ছা এর থেকে এর থেকে বড় নেবেন, এর থেকে বড় নিলে এরকম হবে আট টাকা পিস।
আট টাকা পিস,
আট টাকা পিস, দেড়টের সাইজ এটা।
এটা দেড়টে সাইজ।
এ অনেক ডিজাইন আছে, অনেক,
তো একটু ডিজাইনগুলো দেখিয়ে দাও আমাদের।
এক এক করে দেখাচ্ছি দেখুন। একটা ডিজাইন, একটা ডিজাইন আছে
এগুলো শুরু কত থেকে?
আট টাকা,
আট টাকা। আচ্ছা, সাড়ে সাতাশ বলে যেটাকে, তাই তো?
সাড়ে সাত টাকা। আচ্ছা, সাড়ে সাত আর একটা আছে পাতলা পেপার, যেটা অসম পেপার আমরা বলি, যেটা পাতলা পেপার, এটা সাত টাকা পিস। এর এরও অনেক রকম ডিজাইন আছে,
এটা সাত টাকা পিস। এটা অস্ট্রেলিয়ান পেপারে সাত টাকা পিস।
সাত টাকা পিস।
আর এখানে দেখো ডিজাইন রাখা আছে অনেক,
আচ্ছা, এবার প্লাস্টিকের ওপর চলে যাই, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
হ্যাঁ, এর অনেক অনেক ভ্যারাইটি আছে।
ভূত ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো ভূত ডিজাইন। এগুলো বারবি ডল।
আচ্ছা, এটা পাঁচ টাকা পিস, একটা সাইজ, আর একটু বড় হয়ে গেলে দেড়শো হয়ে যাবে। সাত টাকা পিস,
আচ্ছা, এটা দুটো দু রকমের সাইজ আছে, তাই তো? এটা কত টাকা পিস?
সাত টাকা পিস,
সাত টাকা পিস। এটা অনেকটাই বড় ঘুড়ি দেখতে পাচ্ছ তোমরা,
দেড়শো সাইজ আছে না, এর মধ্যে সাতখানা ডিজাইন পাবে।
সাতখানা ডিজাইন।
স্পাইডারম্যান একই দাম, সাত টাকা পিস, সাত টাকা।
এগুলো সব হলো সাত টাকা পিস, ঠিক আছে।
এবার এবার যারা টুর্নামেন্ট খেলে, যারা ম্যাচ খেলে, তাদের জন্য এবার আড্ডা ঘুড়ি আছে। আড্ডা তিন রকমের আইটেম আছে।
এবার দেখাচ্ছে দাদা আমাদেরকে আদ্যা ঘুড়ি।
এটা একটা আড্ডা আছে চোদ্দো টাকা পিস,
এটা হলো চোদ্দো টাকা পিস আদ্যা ঘুড়ি। এরও বিভিন্ন বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে।
চোদ্দো টাকা পিস। আচ্ছা, আর একটা আছে, এটা স্পেশাল আড্ডা আছে, এটা আঠেরো টাকা পিস।
আঠেরো টাকা পিস। দেখতেই পাচ্ছ ঘুড়িটা কত সুন্দর কাজ করা আছে, সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি।
বিভিন্ন বিভিন্ন এগুলো মারাত্মক ঘুড়ি আছে,
এটা কি বাইরের ঘুড়ি না এখানকারই?
বাইরে বাইরে ঘুড়ি, এটা বাইরে ঘুড়ি আছে।
আচ্ছা, বারেলির নাকি?
এটা এটা আমাকে একটা মেকার, আমি যেখান থেকে মাল নিই, ও আমাকে স্পেশালি এটা আনিয়ে দিয়ে যাবে। এটা আমার অর্ডারে ঘুড়ি, এটা এটা আমার অর্ডার দিয়ে, এটা এর বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা
আপনাকে একটা না, হ্যাঁ হ্যাঁ বলছেন হবে, তবে এই ঘুড়িটা এই ঘুড়িটা বাদে, এই ঘুড়িটা বাদে দেখে নিতে পারেন।
আচ্ছা, তোমার কাছে হোলসেল রিটেল রিটেল দুটোই হয় তো? আচ্ছা,
যেটা অজন্তা পেপারের কাজ আছে, প্রত্যেক প্রত্যেক কটা ঘুড়ি ইয়ে হবে, এক এক একটা ঘুড়ি মানে আপনি কাঠি পুরো একদম ছেলা আছে, ঘুড়ি নিয়ে কোনো ইয়ে নেই, প্রত্যেকটা ঘুড়ি
ময়ূরপঙ্খী, এগুলো সব আঠেরো টাকা পিস, তাই তো?
না। এই এই সেটটা আঠারো টাকা পিস, এর চোদ্দো টাকা পিস, এটা আঠারো টাকা পিস, যেটা আপনাকে দেখাবো।
আচ্ছা, হুম, আর নিচেরটা চোদ্দো টাকা।
হ্যাঁ, কি ও ভিডিও করছে। এই একটা ডিজাইন আছে প্লাস্টিক ঘুড়ি।
আচ্ছা, এটা একটু ইউনিক স্টাইলের ঘুড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটার নামটা কি ঘুড়িটার?
এটা এটা বেল বাটন।
Bell button.
হ্যাঁ
আচ্ছা, এর নানা রকম ডিজাইন পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, অনেক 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 ডিজাইন আছে।
আর এর স্টার্টিং প্রাইস কি আছে?
সাত টাকা।
সাত টাকা পিস। এই ডিজাইনটা এখন খুব চলছে এই ঘুড়ির, বিশ্বকর্মা পুজোর জন্য একদম সেরা ডিজাইন আছে।
হ্যাঁ
আর এবার চলে যাচ্ছি একটু সুতোর দিকে।
এই হলো। হ্যাঁ,
আর এখানে লাটাইও দেখিয়ে দিচ্ছি, একটু লাটাইগুলোর দাম বলে দাও তুমি।
এটা কুড়ি টাকা, এটা আশি টাকা।
কুড়ি টাকা, আশি টাকা,
আচ্ছা, এটা আপনার পঞ্চাশ টাকা, ওটা ষাট টাকা, ওটা সত্তর টাকা।
এটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, আর বাইরে আছে তিনশো টাকা দামে লাটাই আছে বাইরে।
আর এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আছে?
এগুলো বাচ্চাদের।
এগুলো বাচ্চাদের। আচ্ছা, আর সর্দিও পেয়ে যাবে তোমরা। সর্দি কি দামের আছে একটু?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্তর, এটা দেড়শো, এটা দু হাজার।
সত্তর, দেড়শো, এটা দু হাজারের।
আর দু হাজার এটা হচ্ছে, হ্যাঁ এটা এটা আপনার কালার একশো চল্লিশ, এটা সাদা আছে দেড়শো, দু হাজারে।
গানেরও দেখতে পাচ্ছি, গানও আছে, এটা কালার ভেক্টর,
আচ্ছা, আপনার হাজারও, এটা হাজারও আছে, এটা সত্তর।
এটা সত্তর টাকা,
হ্যাঁ হাজার। এটা আছে কুড়ি।
এটা কুড়ি টাকা। এটা তো সর্দিই হলো। আর মাঞ্জা, মাঞ্জা দেওয়ার সুতো তোমার কাছে পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মন সব মন। না, মাঞ্জা দেওয়া সুতো আমার কাছে নেই, মাঞ্জা আছে।
আচ্ছা, তো একটু মাঞ্জা দেখিয়ে দাও এবার।
মাঞ্জা এখন এই একটা মাঞ্জা আছে সেভেন স্টার এটা।
এগুলো পান্ডা মাঞ্জা নাকি?
হ্যাঁ
এগুলো পান্ডা, এটা সামনে দিয়ে দেখিয়ে দিই। এগুলো মানে ল্যাটাই সময় তো বেচো আর লুজও বেচো, তাই তো?
হ্যাঁ গো, ও অন্য
আর এগুলো কত থেকে শুরু?
একশো আশি টাকা হাজার থেকে শুরু, সাড়ে তিনশো টাকা শেষ। বিভিন্ন অনেক মাঞ্জা আছে, এখন তো অত মাঞ্জা দেখানো সম্ভব না।
আচ্ছা, কিছু কিছু তুমি দেখিয়ে দাও তাও।
আপনি হ্যাঁ, এখন এখন এই এখন এই করে আমার এখানে আছে, এখন অত মাঞ্জা তো দেখা সম্ভব না, বহুত আইটেম আছে।
আচ্ছা,
ফাঁকা সময় এলে না দেখাতে পারি, এখন অত মাঞ্জা কী করে দেখাবো। এটা আছে পান্ডা
নাইন কড।
নাইন কর,
আচ্ছা, ব্যাস। তো একটা সুতো তোমাদেরকে দাদা খুলে দেখাচ্ছে, দেখো পান্ডা সুতো নাইন কডের, কালারটা খুব সুন্দর।
সাকিরের পান্ডা, এটা সাকিরের পান্ডা আছে, আড়াইশো টাকা।
এটা হাজারের দাম কত? আড়াইশো টাকা হাজার। আচ্ছা, তো মোটামুটি কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে তো আরও কালেকশান ঢুকবে যেহেতু সামনে।
হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর দুদিন দুদিন আগে আসবেন, তাও সব দেখতে পাবেন।
আচ্ছা, তো আরেকবার আমি চলে আসবো।
হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর দুদিন আগে আসবেন, পনেরো তারিখ করে। পনেরো তারিখ গেলে আরও ভালো মতো দেখতে পাবেন, কারণ আমাদের বাইরে আরও ঘুড়ির স্টল বসে তো। হ্যাঁ,
সন্ধ্যেবেলা আসা যাবে না কেন, প্রচুর ভিড় হবে, একটা ফাঁকা টাইম দেখে আসতে হবে।
আপনি দুপুরবেলা করে আসলেও, দুপুরবেলা বলতে বারোটা সাড়ে বারোটার সময় আসবেন।
এটা এটা কাতলা আছে,
একটা কাতলা ঘুড়ি আছে, বিশাল বড় কাতলা দেখতে পাচ্ছ তোমরা, বারো টাকা পিস।
বারো টাকা পিস, বিগ সাইজ। এরপর এরপর আর কাতলা ঘুড়ি হয় না।
এরও তো ডিজাইন পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, সব ডিজাইন আছে।
এদিকে দেখতে পাচ্ছ আরো কিছু ডিজাইন দেখাচ্ছে প্লাস্টিক ঘুড়িগুলোর। এই একটা ডিজাইন দশ টাকা পিস।
দশ টাকা পিস,
আচ্ছা, এটা আমেরিকার ডিজাইন।
সব দশ টাকা পিস।
আর এদিকে আরো ডিজাইন দেখতে পাচ্ছি, বাহ, I love you design, খুব সুন্দর।
আছে এই যে
এগুলো সব কি দশ টাকা পিস, তাই তো?
সব দশ টাকা, সব দশ টাকা, দোতে সাইজ,
সব দশ টাকা। আচ্ছা, সাইজটা দেখতে পাচ্ছ, আমার পুরো ইয়েতে আসছে না। এগুলো হোলসেল রিটেল দুটোই হবে, তাই তো?
সব সব কোনো অসুবিধা নেই, সবাইকে আসতে বলবেন। আমার কাছে সব সব কিছু আছে না, মানে কম রেঞ্জ রেঞ্জে দেবো, অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই।
কারণ খুব বেশি দাম আমার এখানে হয় না, বাচ্চাদের দোকান খুব এ করে দিই, খুব বেশি প্রফিট করি না।
আচ্ছা,
না একদম সন্ধ্যেবেলা ন্যায্য কথাই বললাম। আর এখানে লাইলন সুতো আমরা বেচি না, কারণ বাচ্চাদের হাত কেটে যায়। প্রপারলি প্রপারলি একদম কটন সুতো ছাড়া আমরা বেচি না আর রাখিও না।
এটা আর নিয়মও তো নেই কোথাও বেচা।
প্রপার প্রপার আমরা কটন সুতো মাঞ্জা সুতোই বিক্রি করি, আমরা ওইসব সুতো রাখি না আর বেচিও না। আর আমরা সব জিনিস আমরা আনিও না, যেহেতু বাচ্চাদের হাত কাটে প্রচুর রিস্ক হয়, যেটা রিস্ক বাচ্চাদের ক্ষতি ওই জিনিসটা আমরা রাখি না। আমরা প্রপারলি মাঞ্জা সুতোই ব্যবহার করি, মাঞ্জা সুতোই বেচি। মাঞ্জা সুতো অনেক আইটেম আছে, আপনি ফাঁকা সময় আসুন।
ঠিক আছে, তো আরও কিছু একটু ঘুরে দেখে নিই। এই যে সাড়ে সাতাশের ডিজাইনগুলো একটু দেখে নিই আমরা,
আর একটা ডিজাইন দেখি,
বা বড় ঘুড়ির ডিজাইনগুলো দেখে নিচ্ছি।
আর একটা আছে, এটাও সাত টাকা পিস।
সাত টাকা পিস।
এরম ঘুড়ি সাত টাকা পিস পাওয়া মুশকিল আছে,
এটা হলো লম্বি সাইজ আছে একটু,
লম্বু সাইজ আছে, সাত টাকা পিস। সব জায়গায় আট টাকা, আমার কাছে সাত টাকা। পারেন কুড়ি টাকা পিস,
এটা কুড়ি টাকা পিস। বড় ঘুড়ি দেখতে পাচ্ছ তোমরা,
কুড়ি টাকা, এটা পাঁচের সাইজ, হ্যাঁ কুড়ি টাকা পিস।
পাঁচ পিস সাইজ।
আমার কাছে এরকম ঘুড়ি সুতো সেটও পাওয়া যায়, তিরিশ টাকা সেট।
আচ্ছা,
একটা ছোটো লাঠি থাকবে, ছোটো একটা মুমুর সুতো থাকবে, তিনটে ঘুড়ি থাকবে।
হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর সামনে যেহেতু বিশ্বকর্মা ঠাকুরের হাতে থাকে, তো এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, আর একটা আর একটা ভ্যারাইটি আছে এই যে আপনার, এই যে এটাও তিরিশ টাকার সেট।
আচ্ছা, এটাও তিরিশ টাকা সেট।
ওখানে নিচ থেকে করে নেওয়া না।
আচ্ছা, তো বাইরে দিয়ে আমি দোকানটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দোকানটা ভালোভাবে সাজানো আছে। বন্ধুরা, এতক্ষণ দাদার সাথে কথা বললাম, দেখালাম তোমাদেরকে যে কি কালেকশান আছে এই দোকানে। আর কালেকশান এখন একটু কম আছে, একটু মানে কদিন পরে আরও ঢুকবে, ঠিক আছে? আজকে যেহেতু এক তারিখ, ঠিক আছে, এবার আস্তে আস্তে মাঞ্জার কালেকশান ঢুকবে, ঘুড়ির কালেকশান ঢুকবে। তো এরপরে আর দাদার কাছে আরেকবার আমি আসবো, ঠিক আছে, বিশ্বকর্মা পুজোর আগে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা যদি ভাই ভালো লাগে তো একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে যাবে, ঠিক আছে? তোমরা ভিডিও সবাই দেখছো কিন্তু সাবস্ক্রাইব কেউ করছো না, তো তার জন্য বলছি সাবস্ক্রাইব অবস্থা করো, ভালো ভালো ভিডিও দেখাবো। এই দেখো পিছনে একটা ঘুড়ি দেখিয়ে দিচ্ছি, এটা কুড়ি টাকা পিস, তাই তো?
কুড়ি টাকা পিস, পাঁচের সাইজ।
এটা কুড়ি টাকা পিস, পাঁচ পিস।
ঠিক আছে, তো এরম ঘুড়ি দেওয়ার জন্য দাদার নাম্বারটা আবার বলে দিতে বলবো।
Eight two four zero nine eight three one zero eight.
ঠিক আছে, যারা উত্তরপাড়া থেকে দেখছো তাদের কাছে চলে এসো, আরও কালেকশান ঢুকছে, তোমরা নিয়ে যাও কম পয়সায় ভালো ঘুড়ি। ঠিক আছে, আচ্ছা দশ তারিখের মধ্যে সব অ্যাভেলেবেল হয়ে যাবে দাদা বলে দিল।
দশ তারিখের মধ্যে সব অ্যাভেলেবেল হয়ে যাবে। মাল মাল সব এসে গেছে, তো আমরা বাইরে আমরা দশ তারিখে বের করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। Tata, bye bye.